কিপক্যাটে নতুন সমস্যা। কিপক্যাটে আমরা একটা ভিডিও এডিটিং করার পরবর্তীতে দেখা যাচ্ছে যে ভিডিওটা আমাদের গ্যালারিতে সেভ হচ্ছে না, কোনো প্রকার স্টিকার আমরা এখান থেকে অ্যাড করতে পারতেছি না, কোনো প্রকার ইফেক্ট আমরা এখান থেকে অ্যাড করতে পারতেছি না। তো সেক্ষেত্রে তারা বলতেছে যে no internet connection, please try again. তো যার যার এই ধরনের সমস্যা, কিপক্যাটে কোনো প্রকার ভিডিও আপনি সেভ করতে পারতেছেন, এটা কি করে আপনি সমাধান করবেন আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব। তো তার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো এই সমস্যাটার জন্য আমরা কি করতে হবে, সর্বপ্রথম আমাদের যে কিপকেট অ্যাপসটা রয়েছে অ্যাপসটার উপর আমরা ক্লিক করে ধরে রাখতে হবে, প্লেস করে ধরে রাখবো। তো প্লেস করে ধরে রাখার পরবর্তীতে এখান থেকে আমরা একটা অপশন পেয়ে যাব, অ্যাপ ইনফরমেশন একটা অপশন পেয়ে যাব। তো এই অপশনটাতে চলে আসার পরবর্তীতে আমাদের এখান থেকে কি করতে হবে, আমাদের যে স্টোরেজটা রয়েছে আমরা এখান থেকে আমাদের স্টোরেজটা সিলেক্ট করে নিতে হবে। তো আমরা এখান থেকে সর্বপ্রথম যে স্টোরেজ অপশনটা রয়েছে আমরা এখান থেকে স্টোরেজ অপশনে চলে আসবো। আসার পরবর্তীতে এখান থেকে এগুলা ক্লিন করে নিতে হবে। এখান থেকে আমাদের যে ক্র্যাশ ডাটাগুলো জমা হয়েছে এগুলো আমরা এখান থেকে ক্লিন করে নিতে হবে। বিশেষ করে আপনি দেখবেন আপনার কিপক্যাটটা কি আপডেট চাচ্ছে কিনা, যদি আপডেট চায় সেক্ষেত্রে আপনি আপডেট করে নিতে হবে কিপক্যাটটা। তো আমি এখান থেকে এগুলা ক্লিন করে দিলাম। ক্লিন করে দেওয়ার পরবর্তীতে আমি ব্যাক হয়ে একটু নিচে চলে আসব। এখান থেকে দেখব যে কোনো কোনো পারমিশন আমরা এখান থেকে অ্যালাউ করছি কিনা, কিংবা এটা যদি আমরা অ্যালাউ না করে থাকি সেক্ষেত্রে আমরা সবগুলাই পারমিশন এখান থেকে অ্যালাউ করে দিতে হবে। আমি এক এক করে সবগুলাই করে দিলাম। তো আবারও আমরা আমাদের কিপক্যাট অ্যাপসটা ওপেন করে নিতে হবে। কিপক্যাট অ্যাপসটা ওপেন করার পরবর্তীতে একটু লোডিং নিবে, আমরা আবারও নতুন করে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। তো এখান থেকে জাস্ট আমরা কানেক্টে চলে আসতে হবে, কাজটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা কর্নারে মি অপশন পেয়ে যাব। তো আমরা এখান থেকে জাস্ট মি অপশনে ক্লিক করে দিতে হবে। মি অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে অবশ্যই মনে রাখতে হবে আপনার একটা ইমেল অ্যাড্রেস অ্যাকাউন্ট থাকতে হবে। ইমেলের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা আপনি লগ ইন করতে হবে। জিমেল কিংবা অন্যান্য অ্যাপসগুলো রয়েছে ওইটার মাধ্যমে আপনি এটা লগ ইন করতে পারবেন না, শুধুমাত্র আপনি ইমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। তো ইমেল অ্যাকাউন্ট কী করে ক্রিয়েট করবেন আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, গিয়ে দেখে নিতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে আমার ইমেল অ্যাকাউন্ট ইউজার নেম এবং কি পাসওয়ার্ডটা দিয়ে আমি জাস্ট অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। তো অলরেডি দেখতে পারতেছেন যে আমার অ্যাকাউন্টটা সাকসেসভাবে লগ ইন হয়ে গেছে। তো এখান থেকে আমি এখন একটা ভিডিও সিলেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অনেকে এখন বলবেন যে ভাই আমরা তো ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছি না। অবশ্যই আপনি আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, ভিডিও দেখে নিতে পারেন কি করে ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এখান থেকে জাস্ট আমি একটা ভিডিও সিলেক্ট করে নিলাম, ভিডিওটা সেভ হয় কিনা আমরা দেখে নিব। তো আমি এখান থেকে ভিডিওটা সিলেক্ট করার পরবর্তীতে আমরা যদি এটা কোনো কাস্টমাইজ করতে যাই তো এটাও আমরা কাস্টমাইজ করতে পারবো। আর যদি কোনো কাস্টমাইজ না করে থাকি, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যেহেতু ভিডিওটা আপলোড করছি, তো সেক্ষেত্রে আমি এখান থেকে এটা আমাদের যে এক্সপোর্ট যে অপশনটা রয়েছে আমরা যদি সেভ অপশনে ক্লিক করে দেই তো এখান থেকে এটা অলরেডি আমাদের এটা সেভ হয়ে যাবে, আমাদের গ্যালারিতে চলে আসবে। কিছুক্ষণ আগে যে অপশনটা শো করছিল যে please try again no internet connection, এই ধরনের সমস্যাগুলো আর এখান থেকে দেখাচ্ছে না। অলরেডি আমার ভিডিওটা প্রসেসিং নিয়ে আমার গ্যালারিতে আপলোড হয়ে গেছে। তো আপনি খুব ইজিভাবে কিপকেটের এই সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। তো কিপকেটের অনেক ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, গিয়ে দেখে নিতে পারেন যে কোনো সমস্যার জন্য।